মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতে ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন টেনশন করছো কিছু নিয়ে মানুষটা পুছুক কখন শক্ত করে পোখের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা শীত যায় মানুষটা পুছুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিস ফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন শীত যায় মাঝরাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ও চাদরে সে চায় তার জন্যেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ ও অনুভূতির কথা সে তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কপাল অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এসবে ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষ বেশ করা হয় না কারো তাই কাছে দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বট্ট অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ